চাচা এতগুলো মুড়ি গেল কোথায় চাচা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সৌদি সময় রাত বাজে একটা, প্রচন্ড খিদা লাগছে। সবাই মিলে ভাবলাম যে এই সময় কি খাওয়া যায়। একজনকে চিড়া ভাজা ছিল, এক ভাই চানাচুর ছিল, চিড়া ভাজা চানাচুর নিয়ে আসলাম। এক ভাই আবার মরিচ কাটাকাটি, মরিচ পেঁয়াজ দিতে হবে, মরিচ কাটাকাটি নিয়ে ব্যস্ত আমাদের মিল্লাত ভাই। এসব হচ্ছে চিড়া ভাজা, চিড়া ভাজা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন চিড়া ভাজা। আর এখানে আছে দেশি চানাচুর, এ পিওর দেশি চানাচুর, মচমচে দেশি চানাচুর। খাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি, ভাই ব্রাদার সবাই মিলে। এপাশে একজন খাওয়া শুরু করে দিছে দেখেন, আর এ পাশে আরেক বড় ভাই ঘুমাচ্ছে, এ ঘুমাক,
তাকে খাওয়ার পরে ডাক দিন।
তাকে খাওয়ার পরে ডাকবো। হ্যাঁ ঠিক আছে ভাই, তাই ঘুমাক। এই ছেলে কাটাকাটি নিয়ে ব্যস্ত, ঠিক আছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেট করিও না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পেঁয়াজ মরিচ কাটা কমপ্লিট। উপরে দেখতে পাচ্ছেন তেল, তেল দিয়ে মাখা হবে, সেই সাথে লবণও মিক্স করা হচ্ছে। এখন মুড়িতে টমেটো না দিলে কেমন দেখায়, এই জন্য একটা টমেটো নিয়ে আসা হয়েছে, টমেটো দিতে হবে মুড়িতে।
হচ্ছে না, নতুন নতুন বুঝছে না,
হচ্ছে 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 এটাকে বাইরে গেছে করে
হচ্ছে হচ্ছে, সমস্যা নেই, একেবারে কি হবে, আস্তে আস্তে হবে।
খেরে ওই দিন একটা খাওয়াইলাম, বুঝলে রাখছেন কি ভাই?
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
ওদিকে বড় বড় ছিল।
হুম, বড় বড়।
হুম, সেই ভালো হলো,
দরকার।
হুম,
কালারটা হেভি,
সত্যি কথা বলতে কি জানেন, বেশি কোনো কিছু স্বাদ নাই,
লাড়া দিলি তো।
অল্পতেই অনেক।
সকাল হয়ে গেছে।
হুম
বেশি হয়ে গেছে তুলনামূলক, বুঝছেন?
কত কুম্বারে বেলা এগারোটা বেজে গেছে।
আরে গান শুনতেছে, ঘুমাইছিলি
ওয়াজ লাগে ঘুমাই গেছে।
হুম
ইস,
ঘুমাইছিলে?
সকাল এগারোটা বাজে।
হ্যাঁ
আমাদের muri makha শেষের দিকে, এখন খাওয়া দাওয়া শুরু করবো ইনশাআল্লাহ।
করছে চানাচুর,
সবাই ঝাঁপায় পড়েন।
হুম সবাই জামাই করেন।
সিধা চানাচুর পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা।
এখন আমাদের video শুরু হয়ে যায়। অবশেষে ভাই ঘুম থেকে উঠলো, আমরা সবাই মিলে একসাথে এখন এটার উপর ঝাঁপাই পড়বো। এই যে muri makha হয়ে গেছে, খাওয়া দাওয়া অবশেষে শুরু, দেখতে পাচ্ছেন মুখগিলা সবাই।
কালকে কাম
এই যে খাওয়া দাওয়া শুরু।
পাঁচ টাকা থেকে টাকা যায়।
বহেন বহেন সাইবার সাবজেক্ট।
চাচা এতগুলো মুড়ি গেল কোথায় চাচা? সব পেটে ঢুকে গেছে চাচা। চাচা এতগুলো মুড়ি গেল কোথায় চাচা? সব মুড়ি তো পেটে ঢুকে গেছে চাচা।